হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। কিন্তু এই গরম আর সহ্য হচ্ছে না, কি আর করা যাবে। এই যে একটু বাইরে এসেছি, দেখছি ওয়েদারটা কেমন। বাইরে তো এসে দেখছি সেই হিট গরম। এই যে এই জায়গাটার না দিদিরা হচ্ছে ফুলের গাছটা কেটে দিয়েছে, বৃষ্টিতে ফুলের গাছটা একদম হেলে গেছিলো। তো মানে একদম পুরো কেটে দেয়নি, শুধু ডালগুলো কেটে দিয়েছে, আবার হয়ে যাবে আর কি। তো তারপরে এখানে আমি ব্রাশটা নিয়েই বাইরে এসেছি, যে একটু ব্রাশ করতে করতে দাঁড়াই এখানে। তো দেখছি যে এত হিট, এত গরম যে ঘরে, ওই জন্যই ভাবছিলাম যে ঘরে এত গরম যে রোদটা সকাল সকালই রোদে দেখছো আমার মুখটা ঘেমে গেছে একটু বাইরে দাঁড়িয়ে থেকে। মুখে মানে আমি এত যে ঘামি যে কী আর বলবো, কিছু বলার নেই। তো গরম প্রচণ্ড লাগে আমার, বেশি মনে হয় একটু গরম সহ্যই হয় না এরকম মনে হয়। তো সব কাজ আমার হয়ে গেছে প্রায় মোটামুটি। তা ব্রাশ নিয়ে ব্রাশ করা হয়ে গেছে। এই যে আমি আজকে তরকা ডাল রান্না করেছিলাম, মিক্সড ডাল যেটা হয় আর কি, পাওয়াই যায় প্যাকেটে, তো খেতে খুব ভালোই লাগে। ডিম ভেজে একদম ভুর্জি বানিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি আমার লাঞ্চ আর সকালের খাওয়া নিয়ে নিয়েছি। কালকে রাতে যে লুচি করেছিলাম তো সেটারই কিছু আটা রেখে দিয়েছিলাম, তো সকালে আমি ওটাই ভেজে নিয়েছি যে সকালে খাবোর জন্য। তারপর আমি এখানে রেডি হয়ে গেছি। আমি না এখন একটা ফেস ওয়াশ ইউজ করছি পন্ডসের। তো ফেস ওয়াশটা দিয়ে স্কিনটা মানে ভালোই লাগছে, ফেস ওয়াশটা খুব সুন্দর, কোনোদিন ইউজ করিনি, ফার্স্ট টাইম। তো দেখছি কেমন হয় আর কি, দেখি কেমন হয়। এমনি তো কোনো মানে জিনিসই মনে হয় কি শ্যুট করে না আমার স্কিনে, কি ফেস ওয়াশ ইউজ করবো সেটা আমি বুঝে পাই না। আর এই গরমের মধ্যে আমি তো কোনো ক্রিম ইউজ করতে পারি না, ঘেমেই সব উঠে যায়। তো সেই জন্য আমি সেরকম কোনো ক্রিম ইউজ করি না আমি গরমে। ঠান্ডার দিনে তাও নর্মালি কোনো না কোনো ময়েশ্চারাইজার ইউজ করি, গরমের দিনে কিচ্ছু করি না। তারপরে এই যে আমি বেরিয়ে গেছি, দৌড়াতে দৌড়াতে নামছি সিঁড়ি দিয়ে। তারপরে নেমে এই তো বেরোবো। আর এতটাই মানে রৌদ্রু আর গরম যে মানে যে গরমটা সহ্য হয় না। আচ্ছা, তোমাদের যখন গরমে মুখে মানে মুখটা যখন জ্বলে, মানে হয়তো গরমে হেঁটে আসছো বা রোদে থেকে আসছো, তারপরে যেরকম স্কিনটা খুব মানে জ্বালা করে, এরকম কিছু মনে হয় কি? হলে তোমরা কি করো? আমার তো এত জ্বালা করে যে মুখে জল দেওয়ার পরেও মনে হয় না যে জ্বালাটা কমছে। হিট মানে রোদটা যখন বেশি লাগে তখন এরকম জ্বালা করে। তারপরে আমি কাজে চলে এসেছি, এসে আমি এই যে এখানে ব্রেকফাস্ট করে নিয়েছি, হয়ে গেছে খাওয়া আমার। খেয়ে এখানে একটু দাঁড়িয়েছিলাম। এখানে একটা আয়না লাগানো আছে, আর আমার আয়নাতে মানে এই যে ছবি তুলতে এত ভালো লাগে। তারপরে সারাদিন চলে গেছে। তারপরে তো আজকেও লেট হয়েছে, পেশেন্ট ছিল। তো তারপরে আমরা এই যে বেরিয়েছি, তোমার হচ্ছে 6:30 6:45 মতন বাজে প্রায়। বেরিয়ে যে চাঁদ মামার ছবিটা দেখছিলাম যে আকাশে ভালো লাগছে দেখতে। তো ক্যামেরাতে তো বোঝাই যায় না যেরকম খালি চোখে দেখা যায় আর কি, লাইটে লাইটে শুধু মানে ইয়ে হচ্ছে।
তো যাই হোক, তারপর আমি বাড়িতে এসেছি, এত গরম লেগেছে লিটারেলি, মানে মুখ চোখ জ্বালা করছিল। আর এসে আগে জল তুলেছি, তারপরে গিয়ে স্নান করেছি। স্নান করেছি তাও শ্যাম্পু করে, এত হিট হয়ে গেছিলো মানে হচ্ছে মাথা সহ্য হচ্ছিলো না। তো স্নান করে নিলাম, শ্যাম্পু করেছি যে মাথাটা একটু শ্যাম্পু করারও ছিল তো করেও নিলাম। আর হচ্ছে তোমার মাথাটাও ঠান্ডা হয়েছে। স্নান করার পর মানে একটা শান্তি। তারপরে কিছুক্ষণ বসে থাকলাম, একটু মোবাইল দেখছিলাম। এবার সন্ধ্যাবেলায় আসার পর আমি তাই করি, একটু মোবাইল দেখি। আমি এখানে মোবাইল দেখছিলাম যে কয়টা বাজে, তো দেখছি যে আমার বরের ফোনটা সুইচ অফ হয়ে আছে, ওই জন্য ফোন রেখে চলে গেছে। তো তারপরে আমার নিজের ফোনেই দেখলাম যে কয়টা বাজে, প্রায় 9টা বাজে এখন। তারপরে হচ্ছে একটু বসে, কিছুক্ষণ বসে থেকে রেস্ট করে, রেস্ট আর কি। আজকে শরীর খুব ক্লান্ত লাগছিলো, ভালোই লাগছিলো না, মনে হচ্ছিলো না কিছু রান্না টান্না করি, কিন্তু কী আর করা যাবে, রান্না না করলে আর খাবো কি তাহলে। একটু ফ্যানের হাওয়াতে চুলটা শুকিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে রান্নাঘরে চলে গেছিলাম। আজকে আমি মাছ এনেছিলাম আসার সময়, তো সেটাই সব ধুয়ে টুয়ে রেখেছি হলুদ লবণ দিয়ে। আর মাছের ডিম দিয়েছিল কাকুটা আজকে, ডিমটা ভালোই ছিল, তো সেগুলোই একটা একটা করে ভেজে নিয়েছি একটু একটু করে। আর ভেজে নিয়ে সেটাই আজকে একটু রান্না করেছি ঝোল, আর কালকের জন্য রেখে দিয়েছিলাম, সেটা কালকে সকালে ঝোল করেছি। মাছের ডিমটা, আচ্ছা মাছের ডিম ভাজলে এরকম কেন হয়, ফেনা ফেনা কেন হয়? যতই তেল দিয়ে তাতাই ভাজে তাও এরকম হয়, জানলে আমাকে বলবে তো। তারপর আমি আমার জন্য রুটি করে নিয়েছিলাম, আর সকালের তরকা ডালটা ছিল সেটাই নিয়েছিলাম, মাছের ঝোল আর ডিম ভাজা।